ঐতিহ্যবাহী মেরাদিয়া পাখির হাটের শুরু এখান থেকে। আর হাটটা মোটামুটি বড় না হলেও বেশ জমজমাট হয়ে ওঠে। এক এক সপ্তাহ থেকে এক এক সপ্তাহে জমে ওঠে হাটটি। আর আজকের হাটটা প্রচুর পরিমাণ জমজমাট হয়ে উঠেছে। অস্থির অস্থির সুন্দর পাখি চলে আসছে। একশো টাকার পাখি থেকে শুরু করে হাজার টাকার পাখি মেরাদিয়া পাখির হাট বাজারে পেয়ে যাবেন। মেরাদিয়া পাখির হাট বাজারে ছেলে মেয়ে উভয়ই চলে আসে হাটে ক্রয় এবং বিক্রয় করার জন্য। মেরাদিয়া পাখির হাটে পাখির পাশাপাশি কবুতর আছে প্রচুর পরিমাণ। আর আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ হয়। বন্ধুরা, মেরাদিয়া পাখির হাট বাজার প্রতি সপ্তাহে বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে থাকে। এই হাটটি মেরাদিয়া বাজার থেকে একটু সামনে আসলে আপনারা হাটটা পেয়ে যাবেন। হাটের শুরু মেরাদিয়া খালপাড় থেকেই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা হাটের আজকে?
আজকে হাট এরকম না, মোটামুটি আর কি চলছে।
মোটামুটি চলছে।
হ্যাঁ,
এখানে কি জোড়া সানকুনুরের
এটা সানকোনের জোড়া আছে, একবার বাচ্চা নেওয়া হয়েছে। এই যে আমার সাথে ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে?
হ্যাঁ,
ডিএনএ সহকারে কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চল্লিশ হাজার চাচ্ছি, আলোচনা সবাইকে কিছু কম রাখতে পারবে। আর এটার বিডিং বক্স খাঁচা দুইটাই আমার কাছে আছে, সবকিছু আছে, দেওয়া যাবে।
দুইটাই আপনার কাছে আছে, পুরো সেটআপটাই দেওয়া যাবে এটার?
পুরো সেট আপ ডিএনএ কার্ড সহ চল্লিশ পাবে, খাঁচা এবং বক্স দুইটাই আছে।
দুইটাই আছে, সবসময় চল্লিশ হাজার।
হ্যাঁ, সব চল্লিশ হাজার।
আলোচনা করে দিতে পারবে একটু।
আলোচনা সবাইকে কিছু যদি হয় অর্ডার করা যাবে গাড়ি ভাড়াটা।
পাইনাপেল কুনুরের বয়স কেমন?
পাইনাপেল গুলা একবার ডিম বাচ্চা নিচ্ছে, এটারও ডিএনএ আছে।
এটারও ডিএনএ আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
জিম বাচ্চা গ্যারান্টি। কত হলে বিক্রি করবেন?
এটা একদম পাঁচ হাজার হইলে বিক্রি হবে।
একদম পাঁচ হাজার হলে বিক্রি করবেন।
ফিমেলের ডিএনএ কার্ডটা আছে, মেলটাটা মেলটাটা হারান গেছে, আমি আনার সময় পড়ে গেছে কোন জায়গাটা নিয়ে।
মেলেরটা নাই, কেউ চাইলে করে দিতে পারবেন ডিএনএ,
চাইলে করাই দিব, সে যদি চায় যে আমি ডিএনএ করাই দিব, ডিএনএ টাকা দেবে করাই দিব, সমস্যা।
ডিএনএ করে দিবেন। এগুলা কি জোড়ায় জোড়া এখানে কোকাটেল?
এখানে জোড়া জোড়াই আছে, একটা সিঙ্গেল ফিমেল আছে।
জোড়াগুলা কত করে চাচ্ছেন এখানে?
এখানে জোড়াগুলা পাঁচ আছে, সাড়ে চার আছে, চার আছে।
এটা হলো কত? পাঁচ জোড়া,
না, এটা হলো হ্যাঁ বিবেকটা পাঁচ হাজার টাকা জোড়া।
দুই পাঁচটা পাঁচ হাজার।
হ্যাঁ, আর এই যে আপনার ঝর্ণাপাল আছে,
আর ঝর্ণাপাল কত?
এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার
হ্যাঁ, ঝর্ণাপালের সাথে গেরে।
গেরে। আর
আবার এই লটিনো বাইকের সাথে লটিনো পাল আছে, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
এটা পাঁচ হাজার টাকা, আলোচনা করে নিবে।
আলোচনা করে নিবেন।
লাভবার্ড
লাভবার্ড এখানে একটা পেয়ার আছে আর দুইটা সিঙ্গেল আছে, একটা মেল একটা ফিমেল।
কত করে চাচ্ছেন?
এগুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া চাচ্ছেন। জেপি
জেপিটা পঁচিশশো টাকা জোড়া। এই যে দেখেন একটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি।
অলরেডি ডিম দিয়ে দিচ্ছে হাটের ভিতরে, দর্শক দেখেন।
হ্যাঁ,
বাজিগার গুলার বয়স কেমন?
বাজিগার গুলো অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে। অ্যাডাল গুলো ছয়শো টাকা জোড়া, নিউ অ্যাডাল পাঁচশো টাকা জোড়া।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে।
একই টেম ককাটেল
এটা ফুল টেম, এলবিনোর বাচ্চা, আমি নিজে টেম করাইছি আর কি।
কত চাচ্ছেন এটা?
সুপার টেম এটা যদি নিতে চায় আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে।
হ্যাঁ হ্যাঁ
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara.
কি অবস্থা হাজার ভাই আজকে?
আলহামদুলিল্লাহ।
হাতে কি পাখি?
এটা সানকুনুর ভাই।
সানকুনুর টেম পাখি, সুপার টেপ।
জি, সুপার টেম। জি, বয়স হলে আঠারো মাস।
বয়স কেমন? ছেলে না মেয়ে পাখি?
এটা হলে মেয়ে পাখি,
মেয়ে পাখি। কত চাচ্ছেন পাখিটা?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আলোচনা করা যাবে।
হ্যাঁ,
আর এটা কি ব্লু কোনোর?
এটা ব্লু, তার্কিস ব্লু।
টার্কিস গুলো ছেলে না মেয়ে পাখিটা?
জি, এটা মেয়ে পাখি, তার্কিস ব্লু মেয়ে।
মেয়ে পাখি। কত চাচ্ছেন এটা?
এটা এটা আট হাজার টাকা।
আট হাজার। আলোচনা করবে।
জি,
প্রিন্স বয়স বয়স কেমন ভাইয়া প্রিন্সের?
প্রিন্স গুলা রানিং পাখি ভাই, সব রানিং, এখানে বাচ্চা কোনো পাখি নাই।
রানিং পাখি সবগুলা?
এই যে ডায়মন্ড অফ এক হাজার টাকা, প্রিন্স এক হাজার, আর গোল্ডিয়ানটা বত্রিশশো টাকা।
আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবো।
হ্যাঁ,
তোমার কি জোড়ায় জোড়ায় আছে সবগুলো?
ককাটেলের এখানে সবগুলো টেম ভাই। জি, সব টেম, তিন হাজার টাকা পিস।
টাইম তিন হাজার টাকা ফিস।
জি,
আর জোড়া নিলে
জোড়া নিলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আর একটু কমানো যায় না ভাই?
না ভাই, টেম করা, সুপার টেম করা, দেখে নিবো, সমস্যা নেই, সব দেখে নিবো।
টেম করা সুপার টেম সব দেখা নিব, হ্যাঁ? দেখা ছাড়া কিছুই নিব না।
জি, এটা মনির ভাই কোম্পানির পাখি তো,
জাপানিসের বয়স কেমন ভাই?
জাপানিজ রানিং ভাই। আমার কাছে কোনো বেবি নাই ভাই, রানিং পাখি।
রানিং পাখি। কত চাচ্ছেন জোড়াটা?
জি, বেবি এটা হলে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা চাচ্ছেন।
জি,
লাভ বাচ্চা এনে টাইম আছে নাকি এগুলা জোড়ায় জোড়ায়
লাভবার্ড গুলো সব নন টেম, জোড়ায় জোড়ায় করা। ইউইনটা শুধু পাঁচ হাজার টাকা, আর বাকিগুলা বত্রিশশো করে পেয়ার,
নিয়ে সেট আপ দিয়ে দিলেই হবে ভাই?
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট।
কিছুটা ডিমও আছে পাশায়,
কোনো কি ডাবল রেখে না সিঙ্গেল ভাই? এগুলা
ডাবল আছে, সিঙ্গেল আছে। এভারেজ তিন হাজার টাকা পিস, ডিএনএ ছাড়া।
ডিএনএ করা না ডিএনএ সারা? ডিএনএ সারা।
এই যে ককাটেল বিপাইট আট হাজার টাকা, আট হাজার।
জি ভাই কত? আট হাজার।
জেপি, জেপি পঁচিশশো করে পেয়ার।
বেশি হয়ে গেল না? জেপি পঁচিশশো করে পেয়ার, যেটাই নেব এখান থেকে।
জি, রেডাই বাদে, রেডাই আছে, রেডাই দুইটা, রেডাই দুইটা ছয় হাজার টাকা, ছয় হাজার।
রেডাই বাদে রেডি কত? ছয় হাজার। চমৎকার কিছু ভেবির কালেকশন আছে ভাইয়ের কাছে, রাইখা রাখছেন ঠান্ডার জন্য।
এগুলো ঢাইকা রাখছি ভাই। জি, এখানে কিন্তু আমার একটা পাখি আছে মেকআপ করা, এই যে দেখছেন মেকআপ করে, এটা আল্লাহ আল্লাহ মেকআপ করে পাঠাইছে।
মেকআপ করা, আমি মনে করছি বাসাতে মেকআপ করে নিয়ে আসছেন নি।
না, বাসাতে যে লিপস্টিক লাগাই আছে এটারে, না না বাবি না তো, বাবির বই নেই।
ভাবি লিপস্টিক লাগিয়ে দিছে ভাই? কে লাগিয়ে দিছে? ভাবির বইনে লাগিয়ে দিছে।
হ্যাঁ, লিপস্টিক এই দেখছেন ঠোঁটে লিপস্টিক দিয়ে দিছে, লাল হয়ে গেছে।
বাচ্চাগুলোর বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চাগুলো জিরো, মাত্র বিশ দিন।
বাচ্চাগুলোর বয়স কেমন? মাত্র বিশ দিন। কয় বেলা করে হ্যান্ড ফিট করাবে নিলে?
এটা দুই হাজার টাকা পিস। এই লিপস্টিক আলাদা দুই হাজার টাকা পিস।
হ্যান্ড ফিট করাবে কত বেলা করে?
জি, হ্যান্ডপিট দুই বেলা।
দুই বেলা।
এই যে আপনার অ্যালবিনো ককাটেল অনলি পনেরোশো টাকা।
জি,
এই যে লুটেনো তেরোশো।
তেরোশো, তেরোশো, লাভবার তেরোশো, শুধু এটাই দুই হাজার, বাকিগুলো তেরোশো করে। তারপরে এই যে লরি, লরি দেখছেন, লরি, লরিটা কিন্তু এগারো হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে? লরি কত চাচ্ছেন? এগারো হাজার টাকা।
জি এগারো হাজার আছে।
আলোচনার সুযোগ আছে ভাই? এগুলো কি কথা বলে?
tia, এটা টুনটুনি বলে, এটা কিন্তু সুপার টেম।
টুনটুনি বলে? সুপার ট্যাম, কামড় দেয় না?
জি পঁচিশ হাজার টাকা দাম, না কোনো কামড় দেবে না, টুনটুনি, এটা বাসায় ছাইরা রাখি, একদম ফ্লাইং টেম।
বাসা ছাড়া রাখতে পারবে? একদম ফ্লাইং ট্যাম।
টুনটুনি বলে যে কোনো জায়গার থেকে এসে পড়ে।
ছেলে না মেয়ে পাখিটা?
পাখিটা হলে মেয়ে পাখি।
মেয়ে পাখি।
জি সানকুনুর জোড়া নন টেম, বত্রিশ হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
সান কি জোড়া না সিঙ্গেল? নন টেম। ডিএনএ করা না ডিএনএ ছাড়া? ডিএনএ করা। কোকাটেল টেম?
ককাটেল টেম করা, টেম না, এটা নন টেম। পাল পঁচিশশো টাকা পিস।
এটা নন টেম।
তারপর এই একটা আছে পাল পনেরোশো টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম?
অবশ্যই সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে। এখানে কি কি বাকি আছে ভাই?
ককাটেল গেরেগুলো তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া, বাকিগুলো চার হাজার।
আর বাকিগুলা চার হাজার। আলোচনা করতে পারবে।
অবশ্যই আলোচনা করতে পারবে
অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে পাখিতে।
ইনশাল্লাহ দিব ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করবে। হ্যাঁ,
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, Lalbagh, Nawabganj Bazar.
কি অবস্থা হাজার আজকে? জোড়া
এটা জোড়া রানিং পেয়ার, এটা হলো ফিশার, লটিনো ফিশার।
লটিনো ফিশার কত চাচ্ছেন জোড়াটা? চার হাজার চাচ্ছেন। কোকাটেল
কতটা এটা মাস্টার বেড করা সুপার টেম, পুরোটাই টেম, কামড় দিব না।
কত চাচ্ছেন?
গাড়ির উপর রাখতে পারবেন পায়ে শিকল দিয়া। এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, কিছু সামান্য কিছু হতে পারে।
জোড়াটার বয়স কেমন?
এটাও ডিম বাচ্চা করা রানিং, এটা হলো গ্রিন ফিশার বলে।
রানিং। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটাও চার হাজার টাকা।
চার হাজার টাকা চাচ্ছেন। লটিনো বাজিগার গুলি
লটিনোগুলো আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস।
সবগুলা কি রানিং?
হ্যাঁ, সবই রানিং পাখি।
এখানে
এখানে রানিং পাখি, এটা ক্লাসিক পাখি, এটা ছয়শো টাকা জোড়া।
রেগুলার বয়স কেমন এখানে?
আর নিচের গুলা বাচ্চাগুলো হলো চারশো টাকা করে, আর যেগুলো রানিং ডিম বাচ্চা করা ওগুলো ছয়শো টাকা জোড়া।
জোড়ার বয়স কেমন? নিউ অ্যাডাল্ট। কত চাচ্ছেন জোড়াটা? কিছু কম আছে সামান্য। এখানে কি একটা জাবা আছে সিঙ্গেল?
ছেলে পাখি সাতশো টাকা পিস।
এটা ছেলে পাখি, সাতশো টাকা পিস। একদম নাকি আলোচনা করতে পারবে?
আলোচনা করে আর দু এক টাকা কম নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven five nine five six বারো।
ধন্যবাদ। কি অবস্থা হাটের আজকে?
আজকে ভাই হাটের অবস্থা মোটামুটি ওরকম আহামরি বেচা কেনা এরকম নাই ভাই।
কি কি বেবি আছে আপনার কাছে এখানে?
লাভবার্ডের বেবি আছে, কোকাটালের বেবি আছে, সানকুনুরের বেবি আছে, পাইনাপেলের বেবি আছে।
এগুলোর কোনটার বয়স কেমন এখানে?
এখানে এইগুলা এক মাস, আর এইগুলা হলো পঁচিশ দিন, আঠাশ দিন।
কতগুলো চাচ্ছেন এগুলা?
এইগুলা পনেরোশো টাকা, এই বাচ্চাটা খালি আঠারোশো টাকা, এই বাচ্চাটা একদম।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
এটা আমি পনেরোশো দামাদামি করে বেশি বিক্রি করবো।
কয় কয় বেলা হ্যান্ডফিট করবে?
আর এটা লাভবার্ড
এটা লাভ বাট। কয় বেলা হ্যান্ডফিট করবে এগুলোকে?
তিন বেলা,
তিন বেলা। লাভ বাট গুলো কত করে?
লাভবার্ড গুলা পনেরোশো টাকা পিস। এইটা হলো ফ্লাইং টেম।
চমৎকার পাকা আম।
হুম হুম
সানের বাচ্চা এখানে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা সানের বাচ্চা, একটা পাইনাপেল কোনো ডবল রেড ফ্যাক্টর।
বয়স কেমন সানের?
সানের বাচ্চা এইগুলা পঁচিশ দিনের মতো।
কত করে খাচ্ছেন এগুলা?
হ্যাঁ, এগুলো আট করে যাচ্ছে।
কত করে খাচ্ছেন?
এগুলো ডবল রেড ফ্যাক্টর, একদম ফুল লাল টকটকা।
আট করে খাচ্ছেন, ডাবল রেট ফ্যাক্টর। আর পাইনাপেল কোনটা?
পাইনাপেলটা পঁচিশশো টাকা, এটা ডবল রেড ফ্যাক্টর।
পঁচিশশো টাকা ডাবল রেট। এগুলো কি বাচ্চা সেলফিট না হ্যান্ডফিট এগুলা?
এইগুলা পনেরোশো টাকা পিস। এগুলা এই একটু খোটায় খোটায় খায়, এই যে এই বাচ্চাটা খায়, এইটা আজকে হঠাৎ করে উড়াল মারছে।
হঠাৎ উড়াল মারছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হিরামন?
এটা হিরামন, হিরামন ফিমেল,
ফিমেল। বয়স কেমন এটা?
এটা অ্যাডাল্ট, খালি মোল্ডিং আছে।
মঞ্চিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার টাকা।
কত চাচ্ছেন হিরামনটা? এক হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ, এটা ফুল টাইম, এখনো হ্যান্ড ফিট নাই, এখনো হ্যান্ড ফিট নাই, হ্যাঁ এখনো হ্যান্ড ফিট নাই, বদমাই।
পোকাটের কি ট্যাম? ফুল ট্যাম। এখনো হ্যান্ডফিট নাই? কয় বেলা হ্যান্ডফিট দেন?
দুই বেলা
দুই বেলা। নিজে নিজে খায়?
নিজে নিজে খোড়ায়। হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এটা পনেরোশো।
পনেরোশো চাচ্ছেন, আলোচনা করে নিবে।
হ্যাঁ,
আর এখানে কি কি আছে?
এইখানে এই এইটা তিন হাজার টাকা। আর আর একটা আছে, একটা আছে একটু চোখের সমস্যা, বারোশো টাকা এইটা।
এটা এটা তিন হাজার, বারোশো টাকা। এটা এগুলো দুই হাজার করে পিস, আলোচনা করে নিতে পারবে।
আর বাকি এই তিনটা দুই হাজার টাকা পিস। হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে। আর এখানে একটা আছে ফুল ট্যাম, এটার নাম লুসি। এই যে এইটা, এটা লুসি নাম, ও ডাক দিলে পুরা ফ্লাইং ট্যাম চলে আসে।
কি নাম? পুরা ফ্লাইং টাইম চলে আসে।
হ্যাঁ,
কত চাচ্ছেন?
এইটা একদম চার হাজার টাকা, এটা এটা তিন হাজার টাকা।
ও এটা আলাদা সিঙ্গেল সিঙ্গেল এগুলো। হ্যাঁ, ডাবল দেখবেন না সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল। এটা ডবল রেড ফ্যাক্টর, এটা সিঙ্গেল, আর এটা তিন হাজার টাকা।
এটা ডাবল, এটা সিঙ্গেল। এটা তিন হাজার টাকা। ছেলে নাম এটা?
এটা মেয়ে।
মেয়ে। আলোচনার সুযোগ আছে তো প্রতিটা পাখিতে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine two zero seven eight two five zero one, location Basabo.
কি অবস্থা হাটের আজকে?
বেচা কেনা নাই ভাই, আইসা খারাপ, খালি খারাপ হয়েছে।
পাখি কি কম কম নিয়ে এলেন আজকে?
হ্যাঁ কম নিয়ে আসছি। তিনটা লাভবার্ড আছে বেবি, যদি কেউ নেয় এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস।
বাজিগার বয়স কেমন?
বাজিগার এগুলো বেবি, এগুলো চারশো টাকা জোড়া।
এগুলো বেবি চারশো টাকা জোড়া।
হ্যাঁ, আর এখানে ককাটেল আছে দুই জোড়া, এই যে এই দুটা জোড়া, এই দুটা জোড়া,
কত করে চাচ্ছেন এগুলা?
এটা সাড়ে তিন হাজার, এটা তিন হাজার। আর এখানে ডায়মন্ড আছে, ডায়মন্ড গুলো সব রানিং, ডিম বাচ্চা করা, এগুলো এক হাজার টাকা করে জোড়া। আর বাজিগার এখানে আছে সব রানিং পাখি, এখানে ছয়শো টাকা জোড়া, লোটে নটা হলো সাতশো টাকা জোড়া। আর এখানে যে ককাটেল আছে একদম মাস্টার পেয়ার ছেলে মেয়ে, এই জোড়াটা চার হাজার টাকা হলে দিয়ে দিব।
আলোচনার সুযোগ আছে না একদম?
কিছু কিছু অনার করা যাবে, কিছু অনার করা যাবে।
কিছু অনার করা যাবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে?
ঢাকার বাইরে করতেছি না এখন, ঢাকার ভিতরে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি নিয়ে এলেন আজকে মেরাদিয়া হাটে?
এই যে অল্প কিছু পাখি নিয়ে এলাম,
অল্প কিছু পাখি নিয়ে এলেন। লাভবাটের বয়স কেমন?
লাভবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
কত করে চাচ্ছেন এগুলা?
সাড়ে চারি হাজার টাকা জোড়া।
একদম না আলোচনার সুযোগ আছে,
আলোচনার মাধ্যমে নিতে পারবে, একটু কমাই দেবো অনেক।
একটু কমাই দিবেন।
চ্যানেলের মাধ্যমে আইলে আপনাকেও দেখা যায় পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবো।
এটা কি জোড়া লাভবাটের?
জি, এরা দেড় বছর বয়স, এটা ডিম বাচ্চা করছে দুইবার।
বয়স কেমন এই জোড়ার? কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন।
এ কি জোড়া নিচে?
যে জোড়া নিচে।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
এটা মেয়ে, এটা ছেলে, ডিম বাচ্চা করা পাখি।
কত কত চাচ্ছেন জোড়াটা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখানে কি ঘুঘু?
গুগু
ঘুঘুগুলো কত করে বিক্রি করেন?
গুগুলো আপনার ছয়শো টাকা জোড়া, রানিং পেয়ার একবারে ডিম বাচ্চা করা।
একবারে ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি।
আর এটা কি সিঙ্গেল বাজিগার?
বাজিঘাটটা সুপার টেম।
সুপার টেম।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা, পাঁচশো।
কত চাচ্ছেন বাজিগারটা? পাঁচশো টাকা। আজকে কি বাজিগারের কালেকশন আর আনেন নাই?
জি, একবার সুপার টেম। কালেকশন আসলে সব পাইকারি দিয়ে দিয়েছি কেবল।
সব পাইকারি দিয়ে দিচ্ছেন।
জি,
এটা কি জোড়া কোকাটেলের?
পটেল জোড়া
কত চাচ্ছেন জোড়াটা?
ওরা পঁয়ত্রিশশো টাকা।
বয়স কেমন এই জোড়ার?
এগুলা এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি,
অস্থির পাখি সেলারের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে?
অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
যে কোনো ডেলিভারি দেবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, মিরপুর এগারো, কালশি।
কি অবস্থা হাজার আজকে?
আজকে বাজার একটু ঠান্ডা আছে।
একটু ঠান্ডা আছে, মাসের শুরু।
হুম,
সিঙ্গেল কোকাটেল
হ্যাঁ, সিঙ্গেল মেল এটা।
কত চাচ্ছেন?
এটা নিলে ফিক্সড পনেরোশো টাকা রাখবো।
তিরিশে সিঙ্গেল
না, ফিমেল আছে।
ফিমেল আছে, ফিমেল এই। কত চাচ্ছেন জোড়াটা?
এটা নিলে ফিক্সড আটশো টাকা।
ঠিক আটশো। লাভবাজার বয়স কেমন?
লাভবার্ড এটা বাচ্চা আছে, চার মাস।
কত? চার মাস। কত
এখান থেকে লাভবার্ড অ্যাভারেজে যেগুলো নিক তিন থেকে সাড়ে তিনের মধ্যে হয়ে যাবে।
যা আছে সবগুলো থেকে তিন থেকে সাড়ে তিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
বাজিগার গুলি পাঁচশো করে।
বাজিগার গুলো পাঁচশো।
জোড়া কোকাটেল
কোকাটেল এটা জোড়া, এটা তিন হাজার টাকা। পেয়ার নিলে কিছুটা কম রাখবো।
বয়স কেমন জোড়ার?
অ্যাডাল্ট আছে, রানিং।
এজেন্ট আছে, সব জায়গায় ডেলিভারি করা সম্ভব।
জি
অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট করে দিবেন পাখিতে।
জি, অবশ্যই দিব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
ঠিক আছে। কি পাখি নিয়ে এলেন মেরাদিয়া হাটে আজকে?
আনছি কোকাটাল, বাজিগার,
কোকাটেল বাজিগার। কোকাটেলের বয়স কেমন এগুলা?
এগুলো এক মাস প্লাস।
হ্যান্ড ফিট এখনো?
হ্যান্ড পেটিক
কয় বেলা?
তিনবার,
তিনবার। কত করে চাচ্ছেন এগুলা?
পার পিস পনেরোশো টাকা,
আর পিস পনেরোশো করে চাচ্ছেন। বাজিগার গুলা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
বয়স কেমন বাজিগারের?
রানিং।
রানিং। এখানে কি কোকাটেল আছে?
কোকাটেল আছে, এগুলা সব ডিম বাচ্চা করা রানিং।
এগুলার বয়স কেমন কোকাটেল? সব ডিম বাচ্চা করা রানিং। কোন জোড়ার দাম কেমন চাচ্ছেন এখানে?
বিপাট গুলা পাঁচ হাজার টাকা জোড়া, আর গেরেটা তিন হাজার।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন?
আমি ডেলিভারি করি না ভাই, আইসা নিয়ে যাবে
ডেলিভারি করেন না, হাট থেকে এসে নিয়ে যেতে হবে বা বাসা থেকে এসে নিয়ে যেতে পারবে।
বাসা থেকে নিয়ে নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven four seven four zero double eight zero seven,
ঠিকানা?
Tongi BSCIC Jamai Bazar.
বাকি আনলেন আজকে হাটে?
ভাই আজকে কোকাটেল, লাভবার্ড, গুগু, কবুতর
প্রচুর পাখি নিয়ে আসছেন আজকে। এখানে বাজিকার তো ডিম পারলো দি, এগুলো কি রানিং সব?
সবকিছু নিয়ে আসছে। হ্যাঁ, বাজিকার ডিম সহ সবগুলো মাস্টার পেয়ার।
সব মাস্টার পেয়ার। হাটের ভিতরে ডিম পেরে দিছে,
জি হ্যাঁ, দুই দুই পেয়ার ডিম পারছে মনে হয়।
দুই পেয়ারে ডিম পারছে মনে হয়। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো আপনার এক হাজার টাকা চাওয়া দাম, আটশো টাকা ফিক্স।
আটশো টাকা ফিক্স, নিয়ে আসা যাবে দিলে হবে।
হ্যাঁ পেয়ার। হ্যাঁ নিয়ে সেট আপ দিলে হবে।
আর এই বাজিকারগুলি কেমন?
আর এগুলা নিউ অ্যাডাল্ট, এগুলা ছয়শো টাকা চাওয়া দাম, সাড়ে পাঁচশো টাকা বিক্রি।
সিঙ্গেল যাবা?
হ্যাঁ জাবা সিঙ্গেল ছেলে, এটা আটশো টাকা চাওয়া দাম, সাতশো টাকা বিক্রি।
ছেলে না মেয়ে যাবাটা? ছেলে। কত চাচ্ছেন যাবাটা? কবুতর
হ্যাঁ এখানে আছে আপনার এক জোড়া গোল্লা।
বললা, বয়স কেমন এ জোড়ার?
হ্যাঁ এগুলা রানিং পেয়ার, এক সপ্তাহের গ্যারান্টি আছে।
রানিং পেয়ার, এক সপ্তাহ গ্যারান্টি দিবেন?
হ্যাঁ এক সপ্তাহ গ্যারান্টি।
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো আটশো টাকা চাওয়া দাম, সাতশো টাকা ফিক্স।
এইখানে কি কি কবুতর আছে?
এগুলো আছে দুধ জালালি।
জালালি, এগুলোর বয়স কেমন?
হ্যাঁ এগুলো রানিং পেয়ার।
এগুলো রানিং পেয়ার, এগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ এই জোড়াটা চাওয়া দাম বারোশো টাকা, এক হাজার টাকা ফিক্সড।
আর সিঙ্গেলটা?
সিঙ্গেলটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
এটা কি ঘেরের জোড়া? কোকাটেল ঘেরে।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে গ্রে, এগুলা এটা নিউ অ্যাডাল্ট আর এটা রানিং পেয়ার আছে।
বয়স কেমন এই জোড়ার? পেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম আঠাশশো টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা? একদম আঠাশশো টাকা।
হ্যাঁ এখানে বাচ্চা সহ এক জোড়া অ্যালবিনিও,
কত চাচ্ছেন?
পেয়ারটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা আর বাচ্চাটা হচ্ছে পঁচিশশো টাকা।
আর পুরো সেট আপটা নিলে
পুরা সেট আপ নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এগুলা অস্ট্রেলিয়ান ডাব,
এগুলা কি গুগু? অস্ট্রেলিয়ান গুগু। কত করে এগুলা?
এগুলো এক হাজার টাকা চাওয়া দাম, আটশো টাকা fixed, running pair.
Running pair.
হ্যাঁ হ্যাঁ লাভবারটা সিঙ্গেল, এটা মেয়ে, এটা দুই হাজার টাকা।
লাভ কি সিঙ্গেল? ছেলে না মেয়ে পাখিটা? মেয়ে পাখি। কত চাচ্ছেন পাখিটা? দুই হাজার। হ্যাঁ।
হ্যাঁ
আর এখানে কি কবুতর আছে ভাইয়া?
এখানে লক্ষা আছে একটা, আপনার লাহোরি সিরাজি আছে,
এগুলার বয়স কেমন?
এগুলো রানিং পেয়ার।
এগুলো রানিং পেয়ার।
জি পনেরোশো টাকা চাওয়া দাম।
এগুলো কত করে চাচ্ছেন? আলোচনার সুযোগ আছে।
জি সিরাজিটা এক হাজার টাকা চাওয়া দাম, একদম আটশো।
আর সিরাজিটা একদম আটশো।
জি অবশ্যই
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে। আর osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে।
অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন বাসাবো, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven zero double seven zero seven eight two zero.
ধন্যবাদ। হ্যাঁ।